ডাক্তার না হয়েও ডাক্তারের পরিচয় দিয়ে চিকিৎসা চালাচ্ছেন ডাক্তার হিরন্ময় বিশ্বাস। জাল চিকিৎসকের অভাব নেই, বিশেষ করে আলিপুরদুয়ার জেলায়। তেমনই একজন ডাক্তার হলেন হিরন্ময় বিশ্বাস, যিনি অশ্ব, এক শিরা এবং অন্যান্য রোগের চিকিৎসা করে থাকেন। ডাক্তার হিরন্ময় বিশ্বাসকে জিজ্ঞাসা করে জানা যায় তার কোনো ডিগ্রি নেই, তিনি কোনো ডাক্তার নন। অথচ লিপিকা আয়ুর্বেদ প্যাডে লেখা রয়েছে ডাক্তার হিরন্ময় বিশ্বাস। দেখব সেই প্যাডটি। ডাক্তার হিরন্ময় বিশ্বাস বললেন, আয়ুর্বেদিক চিকিৎসা করতে কোনো ডিগ্রির প্রয়োজন হয় না, অথচ তিনি প্যাডে লিখেছেন ডক্টর। তাহলে কি সবাই এই ডক্টর কথাটি লিখতে পারে? তিনি বললেন, সত্যিকারের কজন ডাক্তার রয়েছে? আয়ুর্বেদ চিকিৎসা তারা বংশ পরম্পরায় করে আসছেন, তাই তিনিও করছেন। তাই আমাদের সাংবাদিক বলেন, যেমন রাজার ছেলে রাজাই হতো, তেমনই ডাক্তারের ছেলে ডাক্তারই হবে। এই হিসেবে আপনারা চিকিৎসা চালাচ্ছেন বংশ পরম্পরায়। ডাক্তার হিরন্ময় বিশ্বাস কি বললেন শুনব।
প্রেস থেকে আসছিলাম, Newsline Network থেকে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আহ, তো এখানে কি ধরনের ট্রিটমেন্ট হয় সেটাই জানতে চাই।
ওটা অশ্বর এক শিরা আছে চিকিৎসা।
যে অশ্ব একশিরা, যেমন আহ, অশ্ব যেটা আছে সেটা আপনারা কি ধরনের ট্রিটমেন্ট করেন?
হুম হুম হুম। ওটা খাসসূত্র, খাসসূত্র করে আয়ুর্বেদিকের খাসসূত্র।
হ্যাঁ, সেখানে কোনো আপনারা ইঞ্জেকশন টিঞ্জেকশন কিছু দেন?
না,
অপারেশন টাইপের কিছু করেন কি?
কেন, খাসসূত্র দিয়ে হয় সব আয়ুর্বেদিক।
উম, আমাদের কাছে যেটা একটা ক- ই আসে যে অপারেশন করা হয়,
কোথায়?
আমাদের কাছে যে একটা অভিযোগ আছে সেই অভিযোগের পরিপ্রেক্ষিতে কথাটা বলা হয়।
কোথায়, আমার এখানে না অন্য কোনো জায়গায় শুনে আসছেন?
না, সেটা না, আপনি শুধু আমরা জানতে চাচ্ছি যে বেশ কিছু মানে এখানে অশ্ব আর ইয়ে করা হচ্ছে অ্যাক্সিডেন্টটা যেটা হচ্ছে সেটা কি আপনারা মানে ওষুধের মাধ্যমে সম্পূর্ণ করা হচ্ছে নাকি ইঞ্জেকশন ব্যবহার করছেন?
আচ্ছা, একশো। হ্যাঁ, ওষুধের মাধ্যমে।
অশ্ব কতদিনের মধ্যে শেষ হয়ে যাবে?
কোনটা?
অশ্ব
তাহলে এক দেড় মাস দুই মাস পুরোনো।
দেড় মাস দু মাস পুরানা হলেও।
তাহলে বেশি
আর আহ, মানে আপনারা ভিজিট কিরকম নেন?
না, ভিজিট তো নেওয়া হয় না, মেডিসিনের যা দাম ওই সবই রাখা হয়। আর বাইরে থেকে যে ডাক্তার বসে ওনার তিনশো টাকা ভিজিট, যখন পেশেন্ট যখন বেশি যখন আসে তখন নেয়।
না, আপনারাও তো ডক্টর বাবু নাকি?
হ্যাঁ, কিন্তু আমরা তো পাইলসের মধ্যে নিয়ে নিই না, ওষুধের মধ্যে। এবার এই ছোটো জায়গায় এখানটায় বসে আবার ভিজিট বা চালান ফেললে
মানে আপনাদের কাছে যেমন হচ্ছে এমবিবিএস করে, আপনাদেরটা কি কোর্স?
আমাদের তো আয়ুর্বেদিক বিএমএস হয়
বিএমএস, মানে আপনার ওই বিএমএস করা আছে।
বিএমএস।
না, আমার তো বিএমএস করা নেই, আমার দাদার করা আছে, আমার করা নেই।
আচ্ছা, তা আপনি কি করে চালাচ্ছেন? আপনার বিএমএস করা নেই, তাহলে আপনি এটা তো অ্যাকচুয়ালি জটিল রোগ। অশ্বটা যদি বলা যায় আয়ুর্বেদিকের কথা যদি বলা যায়,
না, না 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 না, অশ্বত সেগুলো তো আমাদের আয়ুর্বেদিক তো আপনি এখনো খুঁজলে কয়টা ডাক্তার পাবেন আয়ুর্বেদিকে?
না না আমি আপনাকে বলছি, আচ্ছা আপনার কথা অনুযায়ী যে ডাক্তার নেই বললেই চলে, তাই তো?
আয়ুর্বেদিক আছে কিন্তু কয়টা পাবেন এখন? আগে তো সেই আগে আগের সূত্র অনুযায়ী চলছে, হ্যাঁ, বংশ পরম্পরা যেগুলো সেইভাবেই চলছে। এটা আমার দাদা হ্যাঁ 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 হ্যাঁ
মানে রাজা, মানে রাজতন্ত্রের মতো, রাজার ছেলে রাজা হবে, এইরকম টাইপের চলে আসছে।
না না, অ্যাকচুয়ালি আয়ুর্বেদিক তো সেরকমই ছিল, তাই কি না? না আমি ভুল বললাম?
না
হিমাদ্রি সূত্রধর যে ডাক্তারবাবু আছেন উনি সব থেকে মানে ন্যূনতম ওষুধ যেটা আপনি বললেন হাট বাজারে, প্লাস দ্বিতীয়ত আপনি এলোপ্যাথিক ওষুধ উনি লেখে। আপনি আমার কথা বিশ্বাস না হলে আপনি একবার গিয়ে হিমাদ্রি সূত্রধর যিনি ডাক্তারবাবু আছে আপনি যে হসপিটালে কথা বলেন ওনার সাথে একবার কথা বলে নেবেন আপনি।
মানে আমার বক্তব্য হচ্ছে খুব ক্লিয়ার। আপনারা যেটা হচ্ছে আমরা একটা ছোট্ট খবর করব। আপনি যে কথাটা বললেন যে এই আয়ুর্বেদিক ওষুধের সাইড এফেক্ট নেই, আপনার কোনো রকম ডিগ্রি নেই, আপনি শুধু মনে রাখার জন্য এরকম ধরনের প্যাড ব্যবহার করছেন।
হ্যাঁ
এই প্যাডটা, হ্যাঁ, একটা প্যাডের পিস নিলাম আপনার কাছ থেকে।
হুম, অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, আপনি এই যে লিপিকা আয়ুর্বেদিকের যে প্যাডটা আছে সেটা আপনি ব্যবহার করছেন। তো আর যে ওষুধগুলো দিচ্ছেন, আপনি একজন মানে অভিজ্ঞ, হ্যাঁ না কক ডাক্তার হলেও তো আপনার একটা কোনো লাইসেন্স আছে
কোয়াকি ধরেন অভিজ্ঞ কোয়াক যেটা হয়, কোয়াক যেটা না,
না, ওনাদের ওনার
নিশ্চয়ই, রেজিস্টার্ড।
কোয়াক আছে
আর R M P R M P R M P R M P থাকে তো ওদের, না?
না, আর এমপি তো আলাদা, ওরা তো
মানে ওদের মে- মে- আ, ওদের একটা ডিগ্রি থাকে ওদের, আরএমপি নাকি পল্লী ডাক্তার, পল্লী ডাক্তারদের আর কি, তাই না?
আর এমপি তো এলোপ্যাথিকে চলে এলোপ্যাথিকে চলে গেল, ওটা এলোপ্যাথিকে চলে গেল দাদা, ওটা এলোপ্যাথিকে চলে গেল না,
গ্রাম্য চিকিৎসক। আচ্ছা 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 আচ্ছা। ও, ওই এইটার ক্ষেত্রে এটা হয় না। আচ্ছা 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 আচ্ছা।
আয়ুর্বেদিকের ক্ষেত্রে সেটা হয় না।
আয়ুর্বেদিক।
তো আপনার মানে এখানে আপনার টেটিস্কোপ টেলিস্কোপ কিছু দেখছি না, সেগুলো কেন ব্যবহার করেন না? এই যে আপনার এখানে তো ওষুধ, অনেক রকম ওষুধ রয়ে যাচ্ছে।
হ্যাঁ, সব কোম্পানির ওষুধ আছে।
না, ওষুধ তো কোম্পানিরই হয়, এটা যে কোনো কোম্পানিরই হয়। এবং আপনার এখানে যে ডিপার মানে আপনাদের যে হেলথ ডিপার্টমেন্ট আছে, তারা কি জানে আপনি এরকম ট্রিটমেন্ট করছেন?
হ্যাঁ
তারা জানে,
মানে এই লোকাল যে বিএমওএইচ আছে, সে বিএমওএইচ জানে যে আপনি এখানে বসে
হ্যাঁ,
ওনারা জানেন, বিমচরা জানেন যে আপনারা এখানে ট্রিটমেন্ট করছেন।
চিকিৎসা করছেন।
আচ্ছা, এইখানে আপনাদের যে আপনাদের কোনো ট্রেড লাইসেন্স বা কোনো কিছু দরকারই হয় না, বা আপনি যখন এই ওষুধগুলো দিচ্ছেন আপনাদের মেডিকেলের কোনো কিছু ডকুমেন্টস দরকার, আয়ুর্বেদিকের কোনো পেপারসের লাগে না?
না না না, আয়ুর্বেদিকের না না,
উইদাউট পেপারসে আপনার ওষুধ দিতে পারেন, ওষুধ রাখতে পারেন, সেল করতে পারেন।
কেন? আমি তো জানি হয়
না, আমার জানা নেই বলেই আপনাকে দিয়েছি। কেন আপনি আমাকে কোশ্চেন করছেন আমার সেগুলো মতো না, আমি আপনার কাছে জানতে চাইছি উইদাউট পারমি মানে পেপারসে আপনারা ওষুধ দিতে পারেন এবং আপনারা যে ওষুধগুলো দিচ্ছেন কোনো বিল দিচ্ছেন না, আচ্ছা, বিল কেন দেবো?
না, আমি হয় না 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 করছি না। হ্যাঁ হয়, এটা হয় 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 না, বিল কেন?
আমার তো মনে হয় ভারতবর্ষের প্রত্যেকটা জিনিস কেনা বেচা করতে গেলে তার জিএসটি অবধারিত এবং আপনার বিল দেওয়াটা হুম
দাদা সেটা দাদা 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 না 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 সেটা আমার বড় ব্যবসা হতে হবে তো। কি দাদা খারাপ বললাম কি?
হুম না না,
ঠিক আছে।
বড় ব্যবসা হতে হবে তো আমাকে দাদা।
আপনাদের ব্যবসা যে ছোট একটা খুব একটা তো সেটা না।
না না, এইটুকু দিয়ে আপনি কত বড় ব্যবসা করবেন?
না না, আপনার ব্যবসা তো আমার কাছে আজকেরই আপনার কাছে মানে যে অভিযোগ আসছে যে আপনি দু হাজার থেকে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত নেন আপনার ট্রিটমেন্ট করতে, তাহলে ছোট কোথায় হলো একটা পঞ্চাশ হাজার এই ইয়েতে?
না না এটা এটা না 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 এবার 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 ব্যাপারটা কথাটা বলার কারণ আছে।
ছোট না।
দেখেন পেশেন্ট উনি না নিয়ে এসে বলছে যে কত লাগবে দাদা বলেন বলেন বলেন, সেজন্য এক্সাম্পল একটা বললাম দুই হাজার টাকা শুরু করে পঞ্চাশ হাজার টাকা হতে পারে। তার জন্য এই না দাদা আপনি তো
না না, সেটা
ওইটার উপর বেস করে আসছেন। এটা এটা দাদা এটা কথা, এটা কথার কথা তো।
না
এ মা আপনি
না, এটা এখন কথার কথা হচ্ছে, কিন্তু আগে কথার কথা ছিল না এগুলো।
না না
এবং ওখানে ওনাকে এটাও বলছেন আপনি এখানে হচ্ছে যে অশ্বটা, ওনাদেরকে আপনি বলছেন অশ্বটা আপনি
হুম অপারেশনের কোনো
দোকানটা ইয়ে
না, এখানে বিওমেস প্লাস এখানকার যে লোকাল একটা অ্যাডমিনিস্ট্রেটর আছে,
লোকাল একটা আয়ুর্বেদিক আছে না শ্বশুর বাড়িতে, ওনার কাছ থেকে জিজ্ঞাসা করলে উনি বলে দেবে ভেরি গুড ভেরি।
হ্যাঁ অপারেশন অপারেশনের কথা বললে করেই নি আমি, কেন করতে হবে? যেটা করি না সেটা করবো কেন?
আচ্ছা ইয়ে আছে
ডাক্তার ভাড়া আছে না?
ও উনি এ স্যার তো এখানেই ভাড়া থাকে।
হ্যাঁ তো ওই যে আমার নাম হিরণময় বিশ্বাস, ওই যে ইয়েতে ইয়েতে বসে, ওই যে মারোয়াড়ি, ওই যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
স্যার আপনার নামটা? স্যার আপনার নামটা? হিরণময় বিশ্বাস।
বাড়ি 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 দাদা এখানেই?
হিরণময় বিশ্বাস, হিরণময় বিশ্বাস,
বাড়ি এখানেই?
বুঝবে যেটা আমি অপারেশন করি না সেখানে বলতে যাবো আমি?
ও কোচবিহার।
অপারেশন করার মতো আমার ইয়ে আছে নাকি?
হিরণময়।
আমাদের সাংবাদিক আরও একজন সাংবাদিককে রোগীর অভিভাবক হিসেবে ডাক্তার হিরণময় বিশ্বাসের কাছে নিয়ে যান। হিরণময় বিশ্বাসের সাথে আমাদের সাংবাদিকের যে কথা হয়েছে সে কথাগুলো একটু শুনে নেওয়া যাক।
আর ভাইস্তার
হুম
ভাইস্তার হচ্ছে আপনার তিন বছর আগে
হুম
অ্যাক্সিডেন্ট হয়েছিল, ফেলে গেছে, সাইকেলে উঠতে যায় আপনার ব্যথা হয়েছিল, আমরা বুঝতে পারি নাই।
হুম হুম হুম
বুঝতে না পারার পরে আপনার ফুলে গেছে, তারপর মাদারিহাটে ডাক্তার দেখাইছে, পরে কি মেডিসিন টেডিসিন কমে গেছে, ব্যথা পেয়েছিল সাইকেল উঠতে গিয়ে।
হুম হুম
কমে যাওয়ার পরে আপনার হঠাৎ করে আবার তিন বছর পরে আবার এখন তো বিশাল অবস্থা।
আচ্ছা, ওটা আনতে হবে। বয়স কত হয়েছে আবার?
পনেরো বছর
ওটা আনতে হবে।
আনতে হবে,
হুম। আরে দেখতে হবে, দেখার পরে বলতে পারবো কি রোগী কি আছে না না আছে, কি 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 হবে, তো দেখার পরে আনতে হবে। হ্যাঁ
ও আনতে হবে ওকে না। আর এটা মোটামুটি কীরকম কী প্যাকেজ খরচ করবে?
ওটা দেখার পরে, না দেখে বলতে পারবো।
না তাও তো একটা আইডিয়া দিতে পারবেন।
আইডিয়া কি দুই হাজার থেকে শুরু করে পঞ্চাশ হাজার পর্যন্ত খরচ আছে, কার কীরকম হয় বলা কষ্ট, ওটা দেখার পরে বলতে পারবো।
দু হাজার থেকে পঞ্চাশ হাজার পর্যন্ত খরচ আছে।
পঞ্চাশ হাজার পর্যন্ত খরচ আছে।
না আমি নিয়ে আসলাম আপনি দুই হাজার তিন হাজার করলেন, নিয়ে আসলাম, ঠিক আছে, তারপর তো ঠিক আছে, কিন্তু
দুই হাজার তিন হাজার তো আপনার
পরে যদি বেশি এমন
আপনাকে তো কখনো বলেছি দুই হাজার তিন হাজার লাগবে, সেটা কি বলেছি?
না না।
ওনার স্টার্টিং দুই হাজার থেকে পঞ্চাশ হাজার পর্যন্ত খরচ আছে। দেখার পরে বলতে পারবো আদৌ আমার কাছে হবে কিনা সেটা তো ঠিক নেই, কারণ না না দেখে আমি কী বলবো?
হুম হুম
নিয়ে আসবেন, দেখবো, যদি হয় তাহলে বলবো কত কী খরচ হবে, সেটা দেখার পরে বলতে পারবো। এছাড়া সম্ভব না।
হুম।
ঠিক করতে পারলে পুরো গ্যারান্টি ঠিক হয়ে যাবে। মানে তিন বছর কেন, ওর লাইফের জীবনে আর হবে না, লাইফে দ্বিতীয়বার হবে না।
না, আমি আমি একবার চাচ্ছি কত যে আপনার মাতৃঘাটে এসে দেখালাম, দু বছর পরে আবার তিন বছর পরে আবার হয়ে গেল।
ফুল লাইফ গ্যারান্টি একদম আমার কাছে।
Full life guarantee.
একদম
তা মোটামুটি আপনার কীরকম লাগতে পারে টাকা অ্যামাউন্ট একটা দিয়ে দেন আপনি, ওই হিসেবে তো টাকাটা জোগাড় করতে হবে তো।
না দেখ না দেখে আমি কী করবো? তাহলে তো আমি তো উপরওয়ালা হয়ে যেতাম আমি।
না না, তা তো ঠিক।
তাহলে সম্ভব না। কারণ কী হয়েছে, কী রোগ হয়েছে, এক জায়গায় তিনটে হয়, হাইড্রোসিল, হার্নিয়া, ফ্যালেরিয়া, তিনটে হয় হয়। আপনাকে না দেখে আমি কী করে বলবো যে দাদা আপনার নিয়ে আসেন, এই কয় টাকায় ভালো করে দেবো? এটা হয় কখনো?
হুম।
তাহলে সম্ভব না। আগে আনতে হবে, তারপরে না আনলে
মানে তিন হাজার টাকা থেকে শুরু নাকি? দু হাজার টাকা থেকে শুরু, পঞ্চাশ হাজার টাকা অবধি।
দুই হাজার টাকা থেকে শুরু করে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত খরচ আছে। যার যেরকম পজিশন তার সেরকম খরচ আছে।
ঠিক।
হুম,
আর আপনি গ্যারান্টি দিয়ে দিবেন আর হবে না।
একদম গ্যারান্টি, জীবনে কোনো দিন আর হবে না, ফুল লাইফ গ্যারান্টি।
হুম।
কোনো দিন হবে আমি ফ্রিতে করে দেবো, যদি বাই চান্স হয়ে যায়, হওয়ার না হয়ে গেলে আমি ফ্রিতে করে দেবো, তার মানে তার হবে না।
আচ্ছা আচ্ছা।
আমি ওর পিছনে ওর ওর পিছনে যে টাকা খরচ করবো সেটা আমি দিতে পারবো, আবার খরচ করবো, এটা হয় কখনো?
না না,
জেনে বুঝে তো আমি আমার লস করবো না, তাহলে বুঝতে পারবো করে দিতে পারবো, দ্বিতীয়বার হবে না।
তোমার প্রেশারটা মাপো।
মেশিনটা আজকে আসেনি, মেশিনটা আজকে আনতে মনে নেই।
তাহলে কবে আসবো ডাক্তারবাবু?
ওই শনিবার, প্রত্যেক প্রত্যেক শনিবার করে বসে, এগারোটা থেকে পাঁচটা।
ওই সামনে আচ্ছা শনিবারে না? তার আগে কি কোথাও বসেন নাকি আপনি?
না
এখানে? ঠিক আছে, তাহলে আসছি ডাক্তারবাবু।
হ্যাঁ ঠিক আছে, নিয়ে আসতে হবে, বুঝতে পারলেন? না নিয়ে আসলে সম্ভব না।
ঠিক আছে। অসহায় আপনার এখানে?
অবশ্য একদম ফুল গ্যারান্টি, অবশ্যই অবশ্যই গ্যারান্টি।
না, অসল ওই চার পাঁচটা গ্যাস যে হয়।
ও যতগুলোই হোক সব ফুল গ্যারান্টি বলে সব ঠিক হয়ে যাবে।
তাহলে আসছি ডাক্তারবাবু, হ্যাঁ আমি তাহলে নিয়ে আসি, পাঁচটা করে আছেন তো?
হ্যাঁ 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 পাঁচশো পর্যন্ত আছে নিয়ে আসুন।
ঠিক আছে।
আমরা শুনতে পেলাম সেই কথাগুলো। সেখানে তিনি কি হারে সাধারণ মানুষের কাছ থেকে পয়সা নিচ্ছেন তা আমরা শুনতে পেলাম। একজন রোগীর কাছ থেকে দু হাজার থেকে পঞ্চাশ হাজার টাকা নেওয়া কি স্বাভাবিক ব্যাপার? একজন ডাক্তার না হয়েও ডাক্তারের পরিচয় দিয়ে এইভাবে অর্থ লুট করার অর্থ কি? বর্তমানে দেখা যাচ্ছে বিভিন্ন জায়গা যেমন কোচবিহার, আলিপুরদুয়ার জেলার সরকারি ও বেসরকারি ডাক্তাররা ভুয়ো ঔষধ দিয়েও চিকিৎসা করছেন, আর এখানে ডাক্তার হিরন্ময় বিশ্বাস ডাক্তার না হয়েও চিকিৎসা করছেন। প্রশাসন এই ডাক্তারের বিরুদ্ধে কেন কোনো রকম ব্যবস্থা নিচ্ছে না, সেটি কিন্তু ভাববার বিষয়। আমরা খুব শীঘ্রই হিরন্ময় বিশ্বাসের আরও কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরব।